সবার ঈদ কেমন কাটলো? আমাদের তো ঈদ মানে শেষই হচ্ছে না। আজকে কিন্তু কয়দিন ঈদ গেল মুশফিকা?
আজকে মনে হয় 6 দিন।
6 দিন। তো 6 দিন কিন্তু অলরেডি হয়ে গেছে ঈদ গেছে। তো আমাদের কিন্তু এখনো ঈদ শেষ হয়নি, মানে এক এক ঘরে ঘরে আছে, এখন আমাদের বেড়ানো শেষ হয়নি। তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে পরিবার পরিজন নিয়ে ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আমার একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে। তো গ্রামে কিন্তু প্রচুর রোদ, আর মানে এত গরম আর এত রোদ, চেহারা চেহারা পুরো শরীর লাল হয়ে যায় গরমে। এত রোদ মানে ঘরেও থাকা যায় না, মানে লাগে যে কি খোলা আছে না, খোলার যে তাপ ওরকম। তো রাত্রে কিন্তু ঘুমাইতে খুবই আরাম, রাত্রে হচ্ছে একদম শীত করে, মানে যে কয়দিন ধরে আসছি প্রতিদিনই হচ্ছে মানে পাতলা কম্বল আছে না, ওগুলা গায়ে দিয়ে শোয়া লাগে। রাত্রে অনেক ঠান্ডা লাগে, কর না মা, রাতে কিন্তু প্রচুর, রাত্রে প্রচুর ঠান্ডা লাগে।
আমি চাপ।
দিনই হচ্ছে এরকম গরম আর কি, গরম বলতে বাতাস আছে, মানে রোদ্রের তাপটা একটু বেশি আর কি, মানে পুরা শরীর লাগে যে কি আগুন হয়ে যায় গরমে, এতটা গরম।
গরমে ঠেলা কাল বলছিস রাইসে ডাকে তোমার আম্মু।
আর এই যে হচ্ছে আমার বৌমা, সবার সাথে পরিচয় করাই দেই। সালাম দাও বৌমা, সালাম দাও
আসসালামু আলাইকুম
এটা কেমন তোরা বৌমা?
বৌমা। কেমন তোর বৌমা? আসসালামু আলাইকুম কই আসে দিলি কে, ভালো করে বলবো না
গাইস, আসসালামু আলাইকুম। আমি হলো তার বৌমা।
কে?
এই এই যা ভাত খেয়ে ভাত খাবি, ভাত ভাত যা।
কোন গামলা?
আশা করি যে যেখানে আছেন ভালো আছেন।
হ্যাঁ
আসসালামু আলাইকুম গাইস, যে যেখান থেকে দেখছেন আশা করি আপনারা ভালো আছেন।
এই দেখেন আমার শাওন দেশে আইসা কি সুন্দর হয়ে গেছে।
আরে দাও
এদিকে আয় রিয়া, ও তুই খালি গাইস না রিয়া। শাওন দেখেন সারাক্ষণ বল খেলে, সারাক্ষণ এই পুরা রোদ যা হয়েছে শাওনের উপরে দেখ কি সুন্দর হয়ে গেছে।
ইয়া প্রায় গেছে।
চিন্তা করছো চেহারা ঝরে কি রোহিঙ্গার মতো দেখা যায়।
গেলে কত সুন্দর।
রাইসা জামাইরে রোহিঙ্গার মতো দেখা যায়। রাইসা দেখ আবার
পিডাম যেটা
ও
এই বলটা দিয়া হবে তোমার আপার কাছে, মা যাও দিয়া তাড়াতাড়ি দূর করে আইবা।
আয় তার পাড়াই।
মানে সবাই হচ্ছে এখন আমরা বাড়িতে আর কি। তো দিন কিন্তু খুবই ভালো কাটতেছে, সারাদিনই হচ্ছে হাসি খুশিতে আনন্দতে আর কি দিন মানে কেটে যাইতেছে। কোন সময় যে সকাল হয় আর রাত হয় কেউ টেরে পায় না, ভালোই কাটতেছে। তো আমাদের ভিসা কিন্তু আইসা পড়ছে, আসি মনে হয় আর 2 দিন চলে যাব। তো আপনাদের মানে এখনো কিন্তু রোদ মানে 5টা বাজে, তারপরও হচ্ছে এত রোদ। তো আপনাদের সাথে কিছু জিনিস শেয়ার করব গ্রামের। আর গ্রামের প্রাকৃতিক সৌন্দর্যের কোনো মানে তুলনা হয় না, আমার কাছে ভালোই লাগে। A to Z মিলে সব কিছুই বলে ভালো লাগে। হ্যাঁ আচ্ছা, আমার বৌমা আমার কানে কানে কথা কয়। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
এটা ছাড়বো না, এটা।
এবার সুন্দর করে একটা সালাম দিবেন দাও।
গাইস আসসালামু আলাইকুম, ভালো আছেন?
দেখছেন লক্ষ্মী বৌমা মানে আমার খুব কেয়ার করে, তাই না? আজকে আরেকটা কথা শেয়ার করি, আজকে হচ্ছে আমরা একসাথে গোসল করছি, মানে মোটর সাইডে ঠান্ডা পানি দিয়ে, টাঙ্কির পানি হচ্ছে গরম আগুন হয়ে থাকে, টাঙ্কির পানির কথা বলতাছি, গরম হয়ে থাকে, তো মোটর সাইডে গোসল করছি, মানে মাথায় হচ্ছে শ্যাম্পু করছি, ও বলতাছে যে আম্মা জান আপনার চুল কষ্ট করে ধোয়া লাগবো না, আপনার চুলে আমি শ্যাম্পু করে দিই। তো শ্যাম্পু দিয়ে আমার চুল টাইট না সিরামিরা
এটা কি মন্ত্র বাবা?
কয় কি সুন্দর করে মানে আপনার শ্যাম্পু করে দেয়, আপনি কষ্ট করে হাত দিয়া ডলবেন কি লিগা চুল, আপনার বৌমা না আমি। দিছিলেন আম্মা জান? এমন বৌমাকে আজকাল জগতে পাওয়া যাবে বলেন যে শাশুড়ি চুল পর্যন্ত ধুয়া দেয়? চুলটি বানতে পারস না, ওর মনে হয় কোনো গরম নাই। আর এই যে ঘামায়া পুরো শেষ, গরম আসলে আমি একটু সোনো মুখে দিতে পারি না, এত প্রচুর ঘাম আর অয়েলি স্কিন।
আমার ঘামই আসে না।
আর রাইসার একটু ঘাম আসে না, ও সারাক্ষণ রোদে দাঁড়ায় থাকলো আর ঘাম আসে না। এই ভালো মেকআপ টেকআপ করতে পারবি সাজে।
আর আমি
আজকে হচ্ছে আমরা এক বিয়েতে যাব, তো গায়ে হলুদে সাজবা না, শাড়ি পরবা না?
হ্যাঁ, আমার শাড়ি ঢাকায়
ঢাকায় শাড়ি থুয়ে লাগাইস না,
কান্না কর, কান্না কর।
ঢাকায় শাড়ি থুয়ে এসেছে, এখন যাবি কেমনে?
তা গেল।
এই যে হচ্ছে বিয়াইন।
আরে বিয়াই নিতে আসে।
আল্লাহ আল্লাহ, তোর কি বিয়াইন নি?
চুপ চুপ চুপ। এই
দেখ ভাত খাবি আর
আল্লাহ, এটা হচ্ছে রাইসার আম্মু, ওরা আমি বিয়াইন করে দিই, খাওয়াই বিয়াইন করে, পাগল নি। আল্লাহ। তো আপনাদের সাথে কিছু জিনিস শেয়ার করি, আমাদের সাথে থাকেন, দেখতে থাকেন।
আসলে আমি আমাদের সাথে থাকবেন। আমরা গায়ে হলুদে যাবো, এমনকি আমরা একটু আগে যাবো আর আমার ফুপুরা একটু পরে যাবে। আমাদের সাথে থাকবেন।
তাই তো সাথে থাকেন, আপনাদের সাথে কিছু দৃশ্য হচ্ছে আমি শেয়ার করব, মানে দেখতে থাকেন কি জিনিস শেয়ার করি, সাথে থাকেন, দেখতে থাকেন।
টাটা। মানে গায়ে হলুদের
দেখেন এটা হচ্ছে লিচু গাছ, মানে অনেক বড় গাছ হয়েছে, একদম বট গাছের মতো হচ্ছে ছড়াইছে।
লিচু ওই দেখেন গোল হয়েছে, বড়, ওই যে লিচু হইতেছে।
আর যে জিনিসটা আপনাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি, এখানে কিন্তু পাশাপাশি তিনটা গাছ। তো ওই যে দুইটা আম গাছ হচ্ছে মানে আমি নিজের হাতে বুনছিলাম আর কি, লাগাইছিলাম, তো সেই গাছে আম হয়েছে। তো আমার যে কি ভালো লাগতেছে বলার মতন আর কি। এই যে আল্লাহ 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 আল্লাহ, কামড় দিস কেন এই বেটা,
কি খাই তো।
কামড় দিস না, এমন করে না, হাত দিয়ে ধরে না সোনা পাখি। তো যখন মানে যে অন্য গাছ, আমাদেরই এক গাছের আম, ওই আমগুলো খাওয়ার পরে আমি যে বিচি রাখছিলাম, পরে আমার নিজে হাতে হচ্ছে লাগাইছিলাম সেই গাছে। মা আমার ফোনেই বলছে ওইবার নাকি তিনটা হয়েছিল, মা বলছিল যে তুমি যে গাছ লাগাইছিলা তিনটা আম হয়েছে, আর এবার বলতেছে যে এবার অনেক আম হয়েছে। তো এই জন্য হচ্ছে মানে কি যে ভালো লাগতেছে বলার মতো না। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, নিজে গাছ লাগাইছি সেই গাছে আম হয়েছে, মানে যিনি বিষয়টা শুনতেই ভালো লাগে আর দেখতে তো আরো বেশি ভালো লাগবে। তো কি যে ভালো লাগতেছে রাইসা, এই গাছের আম আমার বৌমা খাইবো না?
হ্যাঁ,
বৌমা আগে খাইয়ে ফেলাইব। এখনো কিন্তু ছোট ছোট আর কি, এই আম কিন্তু এক একটি যে এত বড় বড় সাইজের হয়, অনেক বড় বড় হয়।
দেখেন অনেক আম পড়ে গেছে, দেখেন
আর গাছতলায় আম, গাছের নিচে আমের কোনো শেষ নেই, অনেক প্রচুর আম পড়ে। না বৌমা তোমার এই যে করলাম,
পরাম
কত আম পড়ে গেছে, প্রচুর।
ওইবার 4-5টা হয়েছিল, আর এবার অনেক আম হয়েছে,
আর অনেক আম প্রচুর পড়ে গিয়েছে।
প্রচুর পড়ে গেছে, মানে গাছতলা হয়েছে বিছায়া যায় আম পুরো।
আমাদের সাথে থাকবেন, আরো অনেক কিছু দেখাবো,
এই গাছের আম বৌমা খাইবো বড় হইলে। আর অনেক কিছু দেখাইবা, কি কি দেখাইবা? তো আমাদের বাড়িতে হচ্ছে আমার নিজের হাতে লাগানো এই আম গাছে, আর কোনো গাছ নেই, আমার নিজের হাতে লাগানো।
সবই আছে।
এমনি অনেক গাছ আছে, মানে আমার নিজের হাতে লাগানো হচ্ছে এই আম গাছ, আম হয়েছে।
আর আর এইভাবে
দেখি তো মিষ্টি নি, বিসমিল্লাহ। আম পাকিয়ে গেছে বৌমা, কি
বলা বাসে সায়নের।
বলতে
অনেক মিষ্টি।
সত্যি তো মিষ্টি অসাধারণ, অতটা টক না।
না আমি
এই যে ফুপুর পিছনে
তো মজা আছে।
মজা আছে আমগুলো অনেক। তো আমাদের হচ্ছে আরো অনেক গাছে আম হয়েছে, তো আপনাদের দেখাই, চলেন আসেন সাথে থাকেন।
আসেন। ও মা রে মা,
ও মা, এখানে হচ্ছে একটা আম গাছ, এটা একদম সিঙ্গেল, এটার সাথে আর কোনো গাছ নাই। এটা তো কিন্তু আম হয়েছে, আর সব আম হয়েছে পইরা একদম উঠান বোঝা হয়ে যায়। এটা কি ফল গাছ, কি ফল যেন কয়?
নুনতা ফল গাছ,
নুনতা ফল। একটা ফলই হয়েছে নতুন গাছ, নুনতা ফল না কি ফল যাই হোক একটা হয়েছে, নোনা ফল, নোনা ফল একটা ফল হয়েছে।
নুতা নুনা ফল।
এই দেখেন, মানে এটা হচ্ছে যে আমাদের একদম ঘাটার ঘর, তো এই ঘরের সাথেই হচ্ছে যে আম্মা হচ্ছে গাছ লাগাইছে।
কত সুন্দর গাছ, একটুখানি গাছে।
মিষ্টি কুমড়া গাছ কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, মানে আগা ডোগা দেখতেই শান্তি, খেতে তো আরো ভালো লাগে। মিষ্টি কুমড়ার শাকটা যে কোনো মাছ রান্না করলে কিন্তু মজা লাগে। দেখেন আজকে হচ্ছে অনেকগুলা কম্বল ধোয়া হয়েছে বাড়িতে, মা আমি আর হচ্ছে যে বৌমা তিনজনে মিলা ধুইছি।
এই যে সিম গাছ হয়েছে দেখেন, সিম কিন্তু অনেক সুন্দর। এই দেখেন কাঁঠাল গাছ,
চকে রোদ দিচ্ছে, এখানে মনে হয় তিনটা দেওয়া।
এই দেখেন কাঁঠাল, এই দেখেন কাঁঠাল গাছ। ভাববেন না এটাই কাঁঠাল গাছ, আরো অনেক কাঁঠাল ধরেছিল।
উমা তাই, উমা উমা কোথায়?
আসেন দেখাই, আসেন সাথে আসেন দেখাই, আসেন আসেন দেখাই।
আর এই যে এই হচ্ছে আমাদের বড় আম গাছ আর কি। তো অনেক রোদ্র তো ওরকম ভাবে দেখা যায় না, প্রচুর আম হয়েছে, এত আম হয়েছে, আর
এটা একটা আম হয়,
এটা পাকা
সব হচ্ছে পড়া জায়গা না গাছে, অনেক আম পড়া জায়গা গাছে থেকে।
ওই আম পাড়তে
এই যে আরে পারিস না, এমনি দুনিয়ার আম পড়ে গাছ থেকে। এই সিরিজ আরেক কাহিনী।
না, এটা পাকা, এটা পাকা।
মা না না ওখানে আম পাখি নেই বাচ্চা।
কেন বোকা।
এই আমগুলো হচ্ছে বৈশাখ মাস, তখনই হচ্ছে সব গাছের থেকে এই গাছের আম হচ্ছে সবার আগে পাইকা যায় আর কি। তো রোদ্রের জন্য মনে হয় ওরকম ভাবে দেখা যায় না আর কি। 1 2 3।
এই দেখেন কত বড় আম। ওই দেখেন পাখির বাসা।
দিয়া
কয়টা কাঁঠাল হয়েছে?
এবারে বেশি হয়েছে, আরো কম হইতো আগে।
কয়টা কাঁঠাল গন্ত রয়েছে? কয়টা কাঁঠাল হয়েছে? কত করে গুণ জোরে জোরে?
10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 24, 25, 26, 27, 28, 29, 30, 30, তারপরে 31, 32।
এবার কম হয়েছে কাঁঠাল, আর হুড়া মুড়া হয়ে গেছে গরমে। এবার আরো কম হয়েছে, এর আগে আর অনেক কাঁঠাল হয়েছিল।